জয়ের পর বাংলাদেশের মান সন্মান বাঁচিয়ে দিলেন জিম্বাবুয়ের অধিনায়ক গ্রেগ এরভাইন। শান্তদের উদ্দেশ্য করে যা বলেছিলেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রায় একপাশে একটি ম্যাচকে চতুর্থ দিনের পড়ন্ত বেলায় যেন রোমাঞ্চর তুলিতে দিলেন মেহেদী হাসান মিরাজ। সফরকারীদের রীতিমতো যেন কুপোকাত করেছিলেন মেহেদী হাসান মিরাজ। যদি শেষ বিকালে বাংলাদেশ কয়েকটি ক্যাচ মিস না করতে পারত, তাহলে গল্পটা আজকে হতে পারত অন্যরকম। প্রথম ইনিংসে বাংলাদেশ করেছিল একশো একানব্বই, জিম্বাবুয়ে অপর প্রান্তে দুইশো তিয়াত্তর, যেন ওইখানেও প্রথম ইনিংসে হেরে বসেছিল টাইগাররা। দ্বিতীয় ইনিংসেও ব্যাট হাতে ব্যর্থ ছিল, করতে পেরেছিলেন দুইশো পঞ্চান্ন রান। তবে দ্বিতীয় ইনিংসে যখন প্রতিরোধ গড়ে তুলেছিলেন জিম্বাবুয়ের দুই ওপেনাররা, তখনই মূলত ম্যাচটাকে হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। শেষ মুহূর্তে ফাইভ ফিগারে পৌঁছে গেলেন মেহেদী হাসান মিরাজ। সাত উইকেট হারিয়ে রোমাঞ্চকতায় ম্যাচ জিতে নিয়েছিল জিম্বাবুয়ে তিন উইকেটের ব্যবধানে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জয়ের পরে জিম্বাবুয়ের অধিনায়ক মেহেদী হাসান মিরাজের প্রশংসায় ভাসিয়েছেন। বাংলাদেশকে তাচ্ছিল্য করলেন না, বাংলাদেশের প্রশংসায় ভাসালেন। তিনি বলেন, বাংলাদেশ আমাদের থেকে অনেক ভালো দল, তবে নাটকীয়ভাবে ম্যাচটি হেরে বসেছে। তবে মেহেদী হাসান মিরাজের প্রশংসা ভাসিয়ে বাংলাদেশের মান সম্মান বাড়িয়েই যেন দিলেন একটু জিম্বাবুয়ের অধিনায়ক।